বেলা উঠে শাক মানে পুঁই শাক দেখো এই গাছ কেটে ফেলে দিয়েছে, কিন্তু আজকে আমি আর একটা পুঁই শাক, এই দেখো গাছগুলো সব কেটে দিয়েছে, দেখাতে পাইনি আগে। বাড়িরই শাক, এই কুমড়োও কাটা হয়ে গেছে, শাকও কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বাড়ির শাক পুরো টাটকা। আজকে আমি কুমড়ো, ছোলা, কাঁঠালের বিচি আর কি যে এই আলু আর মটরের ডাল দিয়ে আজকে মটরের ডাল দিয়ে শাক হবে। ঠিক আছে বন্ধুরা, দেখো বন্ধুরা একটা শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়েছি। আমার কিন্তু পাঁচফোড়ন কালো হয়েই গেছে। এবার এক এক করে আমি ছেড়ে দিচ্ছি সব। আমি জাস্ট লবণ দিয়ে আমি ভালো করে একটু ভেজে নেবো এটাকে, দেখেছো, ভালো করে একটু ভেজে নেব। এখন আমি কুমড়ো ছেড়ে দেবো। জোরে চাপ দাও তো একটু। হ্যাঁ বন্ধুরা, তারপরে আমি লবণ দিয়ে এটাকে দিলাম। এর ভিতরে কিন্তু আমি বাদামও ছেড়ে দিয়েছি, কিন্তু সব রকম মিক্স করে আজকে রান্নাটা করব। হেভি টেস্টি একটা পুঁই শাক, আর নিজের কোনো সার পদার্থ নেই, আরও বেশি টেস্ট হবে। আমি সেই মটরের ডালও ছেড়ে দিলাম, কিন্তু মটরের ডাল আর হলুদের মধ্যে হলুদ বোঝা যাচ্ছে না, দেখাও যাবে না, তবুও আমি তোমাদের দেখিয়ে ছেড়ে দিলাম। দেখো এর ভিতরে আমি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম, ধনের গুঁড়ো সেন্টের জন্য ব্যবহার করলাম। সেন্ট কেন খুব সুন্দরই লাগছে খেতে। ছোলার ই কিন্তু আমার দেখা যাচ্ছে না, এখন আমি সব সেই শাক ছেড়ে দেবো, ঠিক আছে। বড় বড় করে ডাটা কাটা, পুরো উঁচু উঁচু হয়ে গেছে। এর ভিতরে আমি কাঁচা লঙ্কা আরও অ্যাড করলাম, একটু ঝাল ঝাল হবে রান্নাটা। মটরের ডাল দিয়েছি যে বোঝা যাচ্ছে না, দুই একটা এখন নাড়ছি পরে দেখো বোঝা যাচ্ছে দুই একটা, বেশিও নাই যে, কেন কুমড়ো আছে তাই জন্য। হেভি টেস্ট খেতে, বাড়িতে ট্রাই করো দেখো। ওই কড়াইটা ধরছে না বলে আমি বড় কড়াই নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার এটা ঢাকা চাপা দেবো। এখনও কিচ্ছু হয়নি শাকের, এখনও শক্ত রয়েছে বন্ধুরা, এখনও আরও হবে। দেখো বন্ধুরা আজকে আমি গুড় দিলাম, শাক তো এইটুকুই প্রয়োজন। ঠিক আছে বন্ধুরা, আমার শাকটা কিন্তু হয়েই গেছে।
বাড়ির শাক খুব পুষ্টি, কোনো সার পদার্থ বারবার বলি কিচ্ছু নেই আমাদের শাকে, শুধু লাগানো হয় আর খুব সুন্দর খেতেও টেস্ট। তোমরা বাড়ি মানে কিনে খাও, সেগুলো কিন্তু সবটাই সার, আর আমার সার ছাড়া। লাইক শেয়ার কমেন্ট করো। হয়েই গেছে আমার রান্নাটা, আমি এখন তুলছি। হুম, দেখো বন্ধুরা পুরো। টাটা বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করো। মটরের ডাল দিয়ে শাকটা রান্না করেছি, দেখো কেমন খেতে হয়েছে। তোমরা লাইক শেয়ার কমেন্ট করলে আমাদেরও ভালো লাগে, আরও রান্নার উৎসাহটা বেড়ে যায়। <laughs> টাটা।